আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক, আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের হব বয়ানক, তাদের যত পুণ্য আছে ছাড়ব সবই পথে। বয়কটের বয়াল আগুনে দেব তাদের রুকে, নিভিয়ে দেব পুৎকারে সব তাদের দীপালয়। আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক, আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের হব বয়ানক, আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক। বাচার তারা কুল পাবে না আমরা হলে এক, লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারাই না লায়েক। বাচার তারা কুল পাবে না আমরা হলে এক, লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারাই না লায়েক। সাহসের বীজ নষ্ট তাদের দৌড়ে পাপের পো। আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক, আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক। সবাই মিলে রুখবো তাদের হব বয়ানক, আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক। আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক, কবিস তারা দূর তো তারা তারাই ইঁদুর কাক। আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক, কবিস তারা দূর তো তারা তারাই ইঁদুর কাক। আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক, আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক, আর কাবো না বন্ধু আমার, আর কাবো না কোক।